যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো এবং আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট দাও, এতটা সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু আমি আজ এতটা এগিয়ে যেতে পেরেছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। কেকটা যে দিয়েছিল সে হাফ পাই হাফ পাউন্ডের একটা পাইনঅ্যাপেল ফ্লেভারে কেক করে দিতে বলেছিল। কাস্টমার সিম্পল একটা ডিজাইন দিয়ে বলেছিল, দিদি সেম এমনিই করে দিও। আমিও সেম করারই চেষ্টা করেছি। আমি জানি না আমি কতটা সেম করতে পেরেছি, কিন্তু করতে গিয়ে একটা ঘটনা ঘটিয়েছি। ঘটনাটা হলো, যখন এটা একটা স্মাইলি কেক, পাইনঅ্যাপেল ফ্লেভারের উপর একটা স্মাইলি, নর্মালি একটা স্মাইলি কেক করতে বলা হয়েছে, যেটার আমাকে শুধু জাস্ট দুটো চোখ আর একটা বড় করে মুখ এঁকে দিতে বলা হয়েছিল। ঘটলো ঘটনা তখনই যখন আমি মুখটা আঁকতে গেলাম। একে তো পাইপিং ব্যাগে বারবার আটকে আটকে যাচ্ছিলো, মুখটা যেই আটকে আঁকতে গেলাম সেই অমনি আটকে এমন একটা অবস্থা হয়েছে, সেটাকে ঠিক করতে গিয়েই আমার অবস্থা খারাপ। কারণ যখনই ঠিক করতে গেলাম, যেহেতু সেটা ব্ল্যাক কালার ছিল, এবার হলুদ কালারের উপর ব্ল্যাক কালারটা কতটা বাজেভাবে পড়ে, যেটাকে আমি ঠিক করতে গেলাম তো দেখছি আরও খারাপ হয়ে যাচ্ছে। যদিও বা অনেক কষ্টে আমি সেটা ঠিক করে ফেলেছি, মানে করতে পেরেছি আর কি। তো তোমরা দেখে বলো কেকটা কেমন লাগছে তোমাদের। কাস্টমারের রিভিউ আমি সত্যি বলতে এখনও পাইনি, তবে তোমরা জানিয়ে জানিও যে কেকটা কেমন হয়েছে। তোমরা জানালে আমার খুব ভালোই লাগবে। আমি এত সাবস্ক্রাইবার আছে আমার বা এতজন দেখো, কিন্তু তোমরা কেন সবাই লাইক কমেন্ট করে আমায় বলো না, আমি সেটা বুঝতে পারি না। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও।